ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওটিতে কথা বলবো প্যারানোয়েড পার্সোনালিটি ডিসঅর্ডার থেকে মুক্তির তিনটি সহজ উপায়। খুবই গুরুত্বপূর্ণ একটি পার্সোনালিটি ডিসঅর্ডার। অনেক সময় আমরা প্যারানয়েড হয়, অর্থাৎ অন্যকে সন্দেহ করা, সন্দেহবাতিকতা। এখন এই সন্দেহবাতিকতা অনেক সময় আমরা বলি যে আমার আমার পার্টনার আমার ফেসবুক হ্যাক করার চেষ্টা করে, আমার পার্টনার বা আমার পরিচিত একজন সে আমাকে এই ধরনের ক্ষতি করতে চায়, আমি যখন বাইরে যাই তখন আমাকে সে লক্ষ্য করে, আমি যখন কোনো ভালো কিছু করতে চাই সে আমাকে বাধা তৈরি করে। আমার চিন্তাভাবনা অনেক সময় আঁকা দেখা যায় যে হয়তোবা কেউ রেকর্ড করছে। আবার অনেক সময় তারা বলে যে আমি আসলে অনেক বড় একজন ব্যক্তি যা অন্যরা বিশ্বাস করে না। তাহলে এই যে বিষয়গুলো, এগুলো অনেক সময় প্যারানয়েড ডিসঅর্ডার হিসেবে আসে এবং এটা যদি অতিরিক্ত পরিমাণ থাকে একটা সময় এই লক্ষণগুলো অনেক সময় অনেকের ডিলিউশন বা হ্যালুসিনেশন হতে পারে। মনে রাখবেন প্যারানয়েড ডিসঅর্ডার হচ্ছে যে অনেক ক্ষেত্রে সিজোফ্রেনিয়ার একটা টাইপ হিসেবে আসতে পারে এবং যখন টাইপ হিসেবে আসে তখন যদি এটাকে মোকাবেলা করা না যায় একটা সময় সিজোফ্রেনিয়ার ফুল যে ফিচার্সগুলো সেগুলো আসার সম্ভাবনা থাকে। তাহলে আপনার বা আপনার পরিবারের যদি এই প্যারানয়েড ডিসঅর্ডার থাকে সেখান থেকে মুক্তি হতে গেলে প্রথমে যে বিষয়টি করতে হবে নিজের প্রতি যে বিশ্বাস সেটাকে বাড়ানো, এবং এই ক্ষেত্রে আপনাকে অবশ্যই থেরাপি নিতে হবে। প্যারানয়েড ডিসঅর্ডার ক্ষেত্রে আপনার থেরাপি বা কাউন্সিলিং নেওয়ার বিকল্প আর অন্য কখনো কোনো কিছুতে হতে পারে না। কারণ প্যারানয়েড ডিসঅর্ডার হওয়া মানে তার ভিতর বেশ কিছু ভুল বিশ্বাস, ভুল চিন্তাভাবনা, ভুল প্রত্যক্ষণ, ভুল সংবেদনশীলতা এগুলো কিন্তু থাকে। তাহলে এই সমস্যার ক্ষেত্রে তাকে মোকাবেলা করার ক্ষেত্রে অবশ্যই তাকে থেরাপি বা কাউন্সিলিং নেওয়া দরকার হবে। দ্বিতীয়ত ইতিবাচক চিন্তা চর্চা করা। মনে রাখবেন আপনার ভিতরে যখন প্যারানয়েড ডিসঅর্ডার থাকবে আপনি হয়তোবা নেগেটিভ চিন্তায় বেশি করবেন এবং সেই নেগেটিভ চিন্তাগুলো আপনাকে পরিচালিত করবে। আপনার ক্ষেত্রে যেটা দরকার হবে, আমি ওই নেতিবাচক চিন্তাকে কিভাবে পজিটিভ করতে পারি। আমার ভিতরে যদি অ্যাফার্মেশন, আপনারা জানেন যে অ্যাফার্মেশন মানে হলো আমার যে অ্যাসেটগুলো, হয়তোবা সেই অ্যাসেটগুলো আমি আমার মনে রাখি না বা মনে মনে বলতে পারি না, সেটাকে তৈরি করা, অ্যাসেটগুলো আমার ভিতর থেকে বের করা। আমি হয়তোবা দেয়ালে লিখে সেটা রাখতে পারি, আমি মাঝে মাঝে সেটা দেখতে পারি। এখন হলো অ্যাসেট কি, আমার তো কোনো অ্যাসেট নাই, আমার কোনো সম্পদ নাই, আছে। আপনি অন্যকে উপকার করেন, অন্যকে ভালোবাসেন, এই যে একটা ভালোবাসার যে টেন্ডেন্সি এটা সবার থাকে না, আপনার আছে। আপনি অনেস্ট, আপনি আপনার বন্ধুবান্ধবের সাথে ভালো কমিউনিকেট করেন, আপনি লেখাপড়ায় ভালো, আপনি কম্পিউটারে ভালো, আপনি সব প্রতিদিন সকালে ওঠেন, আপনি হয়তো খাওয়া দাওয়া ঠিক মতো খান, আপনি হয়তো আপনার পোষা প্রাণী আছে তাকে খুব ভালোবাসেন, আপনি গার্ডেনিং করেন, এরকম অসংখ্য আছে আপনার অ্যাফার্মেশন আপনি দিতে পারেন। সেগুলোকে লিখে আপনি যদি রাখেন, এগুলো প্রত্যেকটা আপনার একটা অ্যাসেট। তাহলে এটা কি করবে, আপনার ইতিবাচক চিন্তা চর্চা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে, যেটি আমি বলেছি। এবং ইতিবাচকের ক্ষেত্রে যখনই আপনার মনে হবে নেতিবাচক বা বিভিন্ন রকমের চিন্তা আসছে, তখন এটাকে ইতিবাচক কিভাবে করা যায় সেটার চেষ্টা করবেন। সবসময় চেষ্টা করবেন have to, has to, must, এই যে বিষয়গুলো যেগুলো হতেই হবে, এগুলো না হলে হবে না, এগুলো আমার করতে হবে, এই বিষয়গুলো আপনার মাথা থেকে একদম বের করে দিয়ে নিজে ভালো থাকার চেষ্টা করা। তিন নম্বরে যে বিষয়টি বলবো, নিজের ভিতরে একটা চাপ তৈরি হয় প্যারানয়েড ডিসঅর্ডার যাদের থাকে, সেক্ষেত্রে আপনার রিল্যাক্সেশন এক্সারসাইজ এবং মাইন্ডফুলনেস প্র্যাকটিসটা করতে পারেন। এটি আপনাকে দেখবেন আপনার ব্রেনের যে ফ্রন্টাল লব, যেটা আপনাকে অনেক বেশি উত্তেজিত রাখে, আপনার ভিতরে অ্যাংজাইটি তৈরি করে, সেগুলোকে কমাবে। সাথে সাথে আপনাকে একটা স্টেবল একটা জায়গা তৈরি রাখবে যেখানে আপনি আসলেই ভালো থাকতে পারবেন। রিল্যাক্সেশন এক্সারসাইজের ক্ষেত্রে বিভিন্ন রকমের ব্যায়াম আছে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকা practice, grounding technique, guided meditation, imaginary exercise, অসংখ্য ভিডিও কিন্তু এর উপরে আমাদের চ্যানেলে আছে, সাবস্ক্রাইব করে এগুলো দেখতে পারেন। চাপ যখন কমাতে পারবেন তখন দেখবেন যে আপনি অন্যদের সাথে যোগাযোগটা ভালো রাখতে পারছেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।